চট্টগ্রামে থানা থেকে লুট হয়ে যাওয়া অস্ত্র কেনাবেচার অভিযোগে পুলিশ_কনস্টেবল মোহাম্মদ রিয়াদ সহ ছয়জনকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার বিশে মার্চ নগরীর পতেঙ্গা থানার কাঠগড় ও বাকলিয়া এলাকা থেকে তাদেরকে আটক করা হয়। গ্রেফতারকৃতদের মধ্যে রয়েছেন পুলিশ_কনস্টেবল মোহাম্মদ রিয়াদ, আব্দুল গনি, আবু বকর, ফরহাদ হোসেন, মোস্তাফিজুর রহমান ও মোহাম্মদ ইশাক। তাদের কাছে থেকে সে সময় একটি বিদেশি পিস্তল ও সাত রাউন্ড গুলি জব্দ করা হয়েছে। পুলিশের সূত্র থেকে জানা গেছে, গ্রেফতারকৃত পুলিশ_কনস্টেবল রিয়াদ চট্টগ্রাম জেলা পুলিশে কর্মরত ছিলেন। তার বাড়ি চট্টগ্রামের সাতকানিয়ায়। পুলিশ জানায়, শুক্রবার একুশে মার্চ গ্রেফতারকৃতদের আদালতে হাজির করা হলে বিচারক আবু বকর সিদ্দিক আব্দুল গনি ও ফরহাদ হোসেনকে তিন দিনের রিমান্ড মঞ্জুর করেন। অন্যদিকে পুলিশ_কনস্টেবল রিয়াদ, আবু বকর ও মোস্তাফিজুর রহমান আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। তবে ইশাক জবানবন্দি না দেয়ায় তাকে কারাগারে পাঠানো হয়েছে। চট্টগ্রাম মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মফিজ উদ্দিন জানিয়েছেন, অস্ত্র ও গুলিসহ গ্রেফতার হওয়া ছয় আসামিকে আদালতে হাজির করা হলে তিনজন একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। অন্যদিকে দুই আসামিকে তিন দিনের জন্য রিমান্ডে নেওয়ার অনুমতি দিয়েছে আদালত। এ বিষয়ে পতেঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম জানিয়েছেন, কনস্টেবল রিয়াদকে জিজ্ঞাসাবাদের পর তার দেয়া তথ্যের উপর ভিত্তি করেই অভিযান চালিয়ে পাঁচজনকে গ্রেফতার করা হয়। এদের মধ্যে আব্দুল গনির কাছে থেকে একটি বিদেশি পিস্তল উদ্ধার করা হয়, যা পুলিশের লুট হওয়া অস্ত্রের অন্তর্ভুক্ত বলে নিশ্চিত হওয়া গেছে। পুলিশ আরও জানায়, গত তেসরা মার্চ চট্টগ্রামের সাতকানিয়ায় ডাকাত সন্দেহে জামায়াত কর্মী নাজিম উদ্দিন ও আবু সালেহকে হত্যা করা হয়। ওই সময় নিহত নাজিমের মরদেহের পাশে থেকে একটি পিস্তল উদ্ধার করা হয়, যা পুলিশ_কনস্টেবল রিয়াদ পাঁচ লাখ টাকায় বিক্রি করেছেন বলে অভিযোগ ওঠে। এরপর থেকেই তার বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু হয়। উল্লেখ্য, গত বছরের পাঁচই আগস্ট আওয়ামী_লীগ সরকারের পতনের দিন বিক্ষুব্ধ জনতা চট্টগ্রামের আটটি থানা ও আটটি ফাঁড়িতে হামলা চালিয়ে ব্যাপক পরিমাণে লুটপাট, ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। ওই ঘটনায় আটশো তেরোটি অস্ত্র ও চুয়াল্লিশ হাজার তিনশো চব্বিশটি গুলি লুট হয়ে যায়। পুলিশের দাবি, গ্রেফতারকৃতরা ওই দিন লুট হওয়া অস্ত্রের একটি অংশ কেনাবেচায় জড়িত ছিল। এ ঘটনায় আরও তদন্ত চলছে।